অনেকেই ভাবছেন যে মানুষ বোধহয় ঘুমিয়ে পড়েছেন, তা নয়। Waqf নিয়ে, SIR নিয়ে, এনপিআর, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে, বাংলা ভাষাকে যেভাবে অবজ্ঞা করা হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু মানুষ প্রস্তুত আছে। বর্ষার জন্য বড় আন্দোলন কলকাতায় এখনই ডাকা সম্ভব হচ্ছে না, তবে বর্ষার পরে এবারে বিজেপি খেদাও, নরেন্দ্র মোদী খেদাও, এই আন্দোলন ইনশাল্লাহ কলকাতায় শুরু হবে। ব্রিগেডে সমাবেশ নিয়ে অনেকেই অনেক রকম কথা বলেছেন, কিন্তু এই দু হাজার পঁচিশ সালে ব্রিগেড সমাবেশ হবে ইনশাল্লাহ। আমরা ছাব্বিশে এপ্রিল কলকাতায় ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছিলাম। তার চার দিন আগে জানিয়ে দেওয়া হয় আর্মি থেকে যে তারা পারমিশন পোস্টপন্ড করছেন, পারমিশন দেবেন না তাদের নিজেদের কাজে লাগানোর জন্যে। আমরা সাথে সাথে কলকাতা হাইকোর্টে আপিল করলাম All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে। কলকাতা হাইকোর্ট ছাব্বিশ চব্বিশে এপ্রিল মহামান্য বিচারপতির পঁয়ত্রিশ নাম্বার বেঞ্চে তারা বললেন যে যেহেতু পাহেলগাঁওতে একটা অঘটন ঘটেছে, ফলে এক্ষুনি সমাবেশটা করা যাবে না, স্বাভাবিক হলে আপনারা সমাবেশ করবেন। তারপরেও আমরা একাধিকবার পারমিশনের জন্য চেষ্টা করেছি, পারমিশন দেওয়ার না দেওয়া নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা সেদিন হার মানব না বলেই সরকারের সিদ্ধান্ত, প্রশাসনের সিদ্ধান্ত মেনে আমরা ব্রিগেড সমাবেশ করব না এই সিদ্ধান্তে আসেনি। ব্রিগেড সমাবেশ করব বলে শেষ লড়াই আমরা কলকাতা হাইকোর্ট পর্যন্ত গিয়েও লড়েছি, এটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু জানেন। ফলে এই দু হাজার ছাব্বিশ সালে বর্ষার পরে ইনশাল্লাহ আবার লড়াই শুরু হবে এবং সে লড়াই কলকাতার ব্রিগেডেই হবে ইনশাল্লাহ।